সরকারের যে বিভিন্ন বিভাগ আমাদের চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টার আলোচনা করার আগে আমাদের একটা ছোট্ট আলোচনা। তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না, ভারতে যে সরকার রয়েছে সেই সরকার তিনটি অংশে বিভক্ত। আমরা সবসময় বলে থাকি যে সরকার এটা করছে না, সরকার এটা দিচ্ছে না। তা সরকার বলতে শুধুমাত্রই কি প্রধানমন্ত্রী বা রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী? আমরা এই দোষারোপটা করে থাকি। কিন্তু সরকার যে বিষয়টা সেটা কিন্তু একটু অন্য ধরনের। তিনটি বিভাগ নিয়ে সরকার গঠিত হয়। আবার আমরা জানি যুক্তরাষ্ট্রীয় সরকার রয়েছে, এককেন্দ্রিক সরকার রয়েছে। এই যুক্তরাষ্ট্রীয় এককেন্দ্রিক আমাদের আলোচনার বিষয় নয়, তবু ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্রীয় কাঠামো দেখা যায়। সেই যুক্তরাষ্ট্রীয় কাঠামোর মধ্যে কেন্দ্র সরকার আছে, রাজ্য সরকার আছে, কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে এবং স্থানীয় স্বায়ত্তশাসন বা লোকাল সেলফ গভর্নমেন্ট রয়েছে। কিন্তু আমরা দোষ দিয়ে থাকি সরকারকে। তো আমাদের বিষয়টা যুক্তরাষ্ট্রীয় সরকার বা এককেন্দ্রিক সরকার এইটা না, আমাদের আলোচনাটা হচ্ছে সরকারের যে তিনটি বিভাগ রয়েছে, শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটি বিভাগ নিয়ে কিন্তু সরকার গঠিত। আমাদের একটা চ্যাপ্টারের মধ্যেই এই তিনটি বিভাগ দেওয়া আছে, মানে এখান থেকে হিউজ অনেক অনেক কোশ্চেন হয়। তবে তোমরা যদিও প্রথম পরীক্ষা দিচ্ছ নতুন সেমিস্টার সিস্টেমের, সেই জন্য পরীক্ষার কোশ্চেন অতি অনেক সহজ আসবে। তাহলে সরকারের যে প্রথম বিভাগ শাসন বিভাগ, সেই সম্পর্কে আলোচনায় আসা যাক। শাসন বিভাগ দুটি অংশ নিয়ে গঠিত, একটা রাজনৈতিক অংশ আর একটা অরাজনৈতিক অংশ। রাজনৈতিক অংশের মধ্যে কারা আছে? রাজনৈতিক অংশের মধ্যে আছে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে। এবার অরাজনৈতিক অংশ বলতে যারা বা যে সমস্ত ব্যক্তিবর্গ পরীক্ষার মাধ্যমে সরকারি কাজে নিযুক্ত হয়ে থাকেন, যেমন কেন্দ্রের ক্ষেত্রে ধরতে গেলে ইউপিএসসি পরীক্ষার মধ্য দিয়ে আইএএস, আইপিএস এরকম অনেক পদাধিকারী ব্যক্তিবর্গ রয়েছেন, তারা সরকারের শাসন বিভাগের অরাজনৈতিক অংশ। এটা যেমন আমরা কেন্দ্রের বিষয়ে আলোচনা করছি, একই রকমভাবে এগুলো কিন্তু রাজ্যের ক্ষেত্রেও রয়েছে। রাজ্যের ক্ষেত্রটা আমরা পরে আসছি। তাহলে রাজনৈতিক অংশ এবং অরাজনৈতিক অংশ, এই রাজনৈতিক অংশের মধ্যে যে সমস্ত পদগুলোর বিষয়ে জানলাম, সেই পদগুলো কিন্তু জনগণের দ্বারা পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। সেটা প্রত্যক্ষ হতে পারে, আবার পরোক্ষ হতে পারে। প্রত্যক্ষ কেন? সেখানে প্রধানমন্ত্রী বা মন্ত্রী পরিষদ যে সমস্ত ব্যক্তিবর্গ, তারা কিন্তু জনগণের দ্বারা পাঁচ বছরের জন্য প্রত্যক্ষভাবে নির্বাচিত হয়ে থাকেন। কিন্তু অন্যদিকে রাষ্ট্রপতি, রাষ্ট্রপতি কিন্তু জনগণের দ্বারা পরোক্ষভাবে নির্বাচিত হয়ে থাকেন পাঁচ বছরের দ্বারা। এইখানে আর একটা বিষয়, রাষ্ট্রপতি নাম সর্বস্ব শাসক, আবার মন্ত্রিসভা প্রকৃত শাসক। এবারে আমরা আসি দ্বিতীয় যে বিভাগটা আছে, আইন বিভাগ। সেই আইন বিভাগ যে রয়েছে আমাদের ভারতবর্ষে, সেটার নাম পার্লামেন্ট বা সংসদ বলা হয়ে থাকে। সেই সংসদে যারা নির্বাচিত হয়ে থাকেন জনগণের দ্বারা পাঁচ বছরের জন্য, তাদেরকে এমপি বলা হয়, মানে মেম্বার অফ পার্লামেন্ট। এই মেম্বার অফ পার্লামেন্ট, তাদের মধ্য থেকে কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা পদ পেয়ে থাকেন, বিভিন্ন দপ্তর পেয়ে থাকেন, তাদেরকে আমরা মন্ত্রী বলবো। তাহলে মন্ত্রী শাসন বিভাগের অংশ, আবার এমপি যারা হচ্ছে আইন বিভাগের অংশ। তাহলে দেখো, আইন বিভাগ এবং শাসন বিভাগ একে অপরের সঙ্গে জড়িত রয়েছে। এইখানে আবার আমাদের যে পার্লামেন্ট বা সংসদ, এখানেও কিন্তু রাষ্ট্রপতি অবিচ্ছেদ্য অংশ। তাহলে পার্লামেন্টের দুটি কক্ষ আছে, একটি লোকসভা আর একটি রাজ্যসভা। লোকসভার যারা সদস্য তারা জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন পাঁচ বছরের জন্য,
এটা একটা অস্থায়ী কক্ষ।
অন্যদিকে রাজ্যসভা যে রয়েছে, সেই রাজ্যসভার সদস্যগণ রাজ্যের যে প্রতিনিধিত্ব সেখান থেকে পরোক্ষভাবে ছ বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। তাহলে রাজ্যসভা এবং লোকসভা দুটি কক্ষ মিলে আমাদের আইনসভা বা পার্লামেন্ট বা সংসদ। এইখানে সেই আইন বিভাগকে পরিচালনা করার জন্য লোকসভার ক্ষেত্রে স্পিকার রয়েছেন, অন্যদিকে রাজ্যসভাকে পরিচালনা করার জন্য রয়েছেন উপরাষ্ট্রপতি, মানে উপরাষ্ট্রপতি রাজ্যসভার স্পিকার। তাহলে পার্লামেন্টের যারা এমপি তারাই কিন্তু দপ্তর পেয়ে থাকেন, মানে বিভিন্ন দপ্তরের মন্ত্রী হয়ে থাকেন। তাহলে শাসন বিভাগ এবং আইন বিভাগ পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্ক যুক্ত। এই জন্য ভারতবর্ষে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি দেখা যায় না। এরপরে আছে বিচার বিভাগ। আমাদের ভারতবর্ষের একটি বিচার বিভাগ রয়েছে। সেই বিচার বিভাগের সর্বোচ্চ স্থানে রয়েছে সুপ্রিম কোর্ট এবং রয়েছে পঁচিশটি হাইকোর্ট এবং তার নিচের স্তরের রয়েছে জেলা এবং হচ্ছে মহানগরী যে আদালতগুলো রয়েছে। তাহলে দেখো, আমাদের ভারতবর্ষের যে বিচার বিভাগীয় সিস্টেমটা, সেটা কিন্তু একটা পিরামিড আকৃতির। প্রথমে রয়েছে সুপ্রিম কোর্ট এবং নিচে রয়েছে একবারে জেলা এবং অন্যান্য মহানগরী যে আদালতগুলো রয়েছে। ত্রিভুজ আকৃতির দেখতে।
এই বিচার বিভাগের যারা বিচারপতি হন তাদেরকে নিযুক্ত করেন কে? রাষ্ট্রপতি। পদচ্যুত করেন কে? রাষ্ট্রপতি। তাহলে এখানে শাসন বিভাগ, আইন বিভাগ এবং বিচার বিভাগ পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্ক যুক্ত। এই যে বললাম, ক্ষমতা সন্ধিকরণ নীতি আমাদের ভারতবর্ষে দেখা যায় না। একটি বিভাগ আরেকটি বিভাগের সঙ্গে ঘনিষ্ঠভাবে ওতপ্রোতভাবে জড়িত একে অপরের সঙ্গে। তাহলে দেখো, এখানে যে বিষয়গুলো আলোচনা হলো বা যে বিষয়গুলো বললাম সেখান থেকে কতগুলো কোশ্চেন হতে পারে। রাষ্ট্রপতির ক্ষমতা কার্যাবলী, প্রধানমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, লোকসভার স্পিকারের ক্ষমতা কার্যাবলী, শাসন বিভাগের যে অরাজনৈতিক অংশ রয়েছে, মানে যাদেরকে আমরা বলে থাকি আমলা বা ব্যুরোক্র্যাটস, তাদের বৈশিষ্ট্য, তাদের গুরুত্ব এবং তাদের কার্যাবলী, এবং এর সঙ্গে যে সুপ্রিম কোর্ট আলোচনা করলাম, সুপ্রিম কোর্টের ক্ষমতা কার্যাবলী। এই সুপ্রিম কোর্ট যে আলোচনা হলো, সেই সুপ্রিম কোর্টের নিচের স্তরের নাম কি? হাইকোর্ট। তাহলে হাইকোর্টের ক্ষমতা কার্যাবলী। এটা কিন্তু আমাদের ভারতবর্ষে যতগুলো রাজ্য আছে প্রতিটা রাজ্যের জন্য একটা করে কিন্তু হাইকোর্ট নেই। আমাদের আঠাশটি রাজ্য আছে, আঠাশটি রাজ্যের জন্য পঁচিশটি হাইকোর্ট রয়েছে। এক একটা হাইকোর্টের এলাকা অন্য রাজ্য বা অন্য কেন্দ্রশাসিত অঞ্চল পর্যন্ত বিস্তৃত। এটা গেল কেন্দ্রের বিষয়। কেন্দ্রের দিক থেকে আমাদেরকে এতগুলো কোশ্চেন পড়তে হবে, এগুলো পরপর পাঠ অনুসারে আলোচনা হবে। আরেকটা জিনিস রয়ে গেল, এই প্রশ্নগুলোর সঙ্গে আমাদের আরেকটা প্রশ্ন করতে হবে। আমাদের কেন্দ্রীয় আইনসভা পার্লামেন্ট রয়েছে, পার্লামেন্টের গঠন, ক্ষমতা, কার্যাবলী এবং তার সঙ্গে রাজ্যসভা এবং লোকসভা এই দুটোর মধ্যে সাংবিধানিক সম্পর্ক আলোচনা করতে হবে। এটা কিন্তু আমাদের আলোচনার বিষয়বস্তু। এই কোশ্চেনগুলো আমাদের পাঠ পাঠ অনুসারে আলোচনা হবে, যেটা আমরা বললাম। এইবারে আমরা আসি, কেন্দ্রেও যেরকম রয়েছে শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ, সেরকম কিন্তু রাজ্যগুলোর ক্ষেত্রেও রয়েছে। রাজ্যগুলোর ক্ষেত্রে আলোচনা করতে গিয়ে আমরা যেহেতু পশ্চিমবঙ্গে বসবাস করি, সেই জন্য আমরা পশ্চিমবঙ্গের দিক দিয়েই আলোচনা করব। পশ্চিমবঙ্গেও শাসন বিভাগ, আইন বিভাগ, বিচার বিভাগ দেখা দেয়। শাসন বিভাগ দুটি অংশ বিভক্ত, একটা রাজনৈতিক অংশ আর একটা অরাজনৈতিক অংশ। রাজনৈতিক অংশ বলতে মুখ্যমন্ত্রী, রাজ্যপাল, মন্ত্রিসভা ইত্যাদি ইত্যাদি বিষয়, এবং তার সঙ্গে যে অরাজনৈতিক অংশ রয়েছে সেই অরাজনৈতিক অংশ বলতে আমাদের পশ্চিমবঙ্গে যে বিসিএস পরীক্ষা হয়, ডব্লিউ বিসিএস পরীক্ষা হয়, সেই পরীক্ষার মাধ্যমে যে সমস্ত আধিকারিকগণ নিযুক্ত হন তারাই কিন্তু শাসন বিভাগের অরাজনৈতিক অংশ। তাহলে এখানে যে রাজ্যপাল রয়েছে, রাজ্যপাল কিন্তু কোনোভাবেই জনগণের দ্বারা নির্বাচিত নন, ইনি কেন্দ্রের এজেন্ট হিসাবে কাজ করে থাকেন। তাহলে রাজ্যপালের ক্ষমতা কার্যাবলী, মুখ্যমন্ত্রীর ক্ষমতা কার্যাবলী, এ দুটো বিষয় আলোচনা করতে হবে এখান থেকে। তারপরে আছে আইনসভা। পশ্চিমবঙ্গের আইনসভার নাম বিধানসভা। তবে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা এক কক্ষ বিশিষ্ট, সেই জন্য আমরা বিধানসভা নামেই জানি। কিন্তু আমাদের ভারতবর্ষে ছটি এমন রাজ্য রয়েছে যে রাজ্যে আইনসভা দুটি কক্ষ বিশিষ্ট। যে সমস্ত রাজ্যের আইনসভা দু কক্ষ বিশিষ্ট, সেইখানের আইনসভাকে একত্রে বলা হবে বিধান মণ্ডলী। তার উচ্চ কক্ষের নাম বিধান পরিষদ, নিম্ন কক্ষের নাম বিধানসভা। তাহলে আমাদের রয়েছে কি? বিধানসভা রয়েছে। তাহলে বিধানসভার ক্ষমতা কার্যাবলী, এটা কিন্তু আলোচনার বিষয়বস্তু। তারপরে আরেকটা বিভাগ রয়েছে বিচার বিভাগ। পশ্চিমবঙ্গের শীর্ষস্থানে অবস্থান করছে হাইকোর্ট। আমাদের পশ্চিমবঙ্গের হাইকোর্টের এলাকা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ পর্যন্ত বিস্তৃত। মানে আমাদের কলকাতাতে যেমন হাইকোর্টের একটা ব্রাঞ্চ রয়েছে, তেমনি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কলকাতা হাইকোর্টের একটি ব্রাঞ্চ রয়েছে। তাহলে এইভাবে আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ, এই তিনটি বিভাগকে নিয়ে সরকার গঠিত। আমরা কিন্তু সবসময় সরকারকে দোষারোপ করে থাকি। সরকার কিন্তু কোনোভাবেই মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী নন, তার সঙ্গে বিচার বিভাগ, আইন বিভাগ সমস্ত বিষয়টাই জড়িত। আইন বিভাগ সে কেন্দ্রের হোক বা রাজ্যের হোক, সেখানে প্রথম নির্বাচন হয়। কেন্দ্রের ক্ষেত্রে এমপিরা নির্বাচিত হন, রাজ্যের ক্ষেত্রে এমএলএ নির্বাচিত হন। প্রথমে মুখ্যমন্ত্রী হোক বা প্রধানমন্ত্রী হোক, প্রধানমন্ত্রী এমপি হিসাবে নির্বাচিত হন, মুখ্যমন্ত্রী এমএলএ হিসাবে নির্বাচিত হন। নির্বাচিত হন কোন কক্ষের জন্য? আইনসভার নিম্ন কক্ষের জন্য। নির্বাচিত হওয়ার পর তারপরে সেখান থেকে একজনকে নেতা হিসাবে মনোনীত করা হয়। তিনি কেন্দ্রের ক্ষেত্রে প্রধানমন্ত্রী, রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী হন। আগেই আলোচনা করেছি, হাইকোর্টের ক্ষমতা কার্যাবলী আলোচনা করতে হবে। এর সঙ্গে এই অধ্যায় জনস্বার্থ মামলা এবং ক্রেতা সুরক্ষা আদালত, এই দুটো বিষয় রয়েছে। তাহলে দেখো এই অধ্যায়টা থেকে কত কত কোশ্চেন হয়, মানে এগুলো শুধু উপরের কোশ্চেন, তার ভিতরে আরো অনেক কোশ্চেন রয়েছে। যেমন ধরতে পারো আইনসভায় বিল পাস হয় কিভাবে, বিল পাস পদ্ধতি, মন্ত্রিসভার কার্যাবলী, মন্ত্রিসভার সঙ্গে প্রধানমন্ত্রীর সম্পর্ক কেমন। তবে এগুলো জটিল কোশ্চেন, অনেকটাই উঁচু লেভেলের কোশ্চেন। তোমরা যেহেতু প্রথম সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তোমাদের সহজ সহজ কোশ্চেন অবশ্যই পড়বে, ঠিক আছে? তোমরা দেখবে এর পরের দিন থেকে তোমাদের জন্য এই অধ্যায় থেকে পরপর পাঠে এক একটি করে কোশ্চেন আলোচনা হবে, ঠিক আছে? দেখবে, পড়বে। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলে যোগ দাওনি তারা অবশ্যই যোগ দেবে, বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করবে, ঠিক আছে? তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।